আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কোরআনের একটি আয়াতি কারিমা আমি আপনাদের সকলকে শিখাইয়া দিব। এই আয়াতি কারিমা যদি প্রত্যেক দিন 11 বার আপনি আমল করতে পারেন, আপনার সঙ্গী যদি আপনার সাথে খারাপ আচরণ করে থাকে, আপনাকে যদি মহাব্বত কম করে, আপনি এই আয়াতের উপরে আমল করার কারণে আপনার জীবন সঙ্গী অথবা যে আপনার জীবন সঙ্গিনী হবে আপনার জন্যে পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, মন দিল উজাড় করে আপনার জন্যে সে দেওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, এটা কোরআনের উপরে আমল করার কারণে আল্লাহ পাক আপনার জন্যে আপনার বন্ধু অথবা আপনার সঙ্গী অথবা সঙ্গিনী এতটা পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। সেজন্যে কিভাবে আপনি আমল করবেন, কি কি নিয়ম মেনে আপনি আমল করতে হবে, কয়দিন এই আয়াতে কারিমা 11 বার তেলাওয়াত করবেন, বিস্তারিত আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ। দেখুন, অনেক সময় অনেক ফ্যামিলিতে দেখা যায় যে বিদেশের বাড়িতে স্বামী থাকে, দেশের বাড়িতে স্ত্রী থাকে। স্বামী আর স্ত্রীর ভিতরে অমিল হয়, ঝামেলা হয়, একজন আরেকজনকে দেখতে পারে না। এরকমটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আজকের আমলটি আপনার জন্যে। আপনি যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, আপনি দূরে থেকেই 11 বার যদি আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনার যার ভালোবাসা পেতে চান তার যদি ছবি থাকে অথবা ছবি যদি না থাকে তার নাম স্মরণ করে যদি এই আয়াতে কারিমা, ছোট্ট আয়াতে কারিমা 11 বার পড়তে পারেন, আল্লাহ পাক তার অন্তর করে তার দিলের ভিতরে আপনার জন্য মহাব্বত ঢেলে দেবেন ইনশাআল্লাহ। আমলের নিয়ম হচ্ছে প্রত্যেক দিন অজু অবস্থায় আপনাকে সর্বপ্রথম ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 7 বার আপনি ইস্তেগফার পড়বেন। 7 বার ইস্তেগফার পড়ার পরে আপনি দরুদ শরীফ পড়বেন। আমরা নামাজে যে দরুদ ইব্রাহিম পড়ি, যদি উত্তম হলো আপনি যদি পারেন নামাজে দরুদ শরীফটা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নামাজের দুরুদ ইব্রাহিম আপনি সাতবার পড়বেন, অথবা শুধু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতবার পড়বেন। পড়ার পরে আপনি সূরা তাহার 39 নম্বর আয়াতে কারিমা পড়বেন।
وألقيت عليك محبة مني ولتصنع على عيني. وألقيت عليك محبة مني ولتصنع على عيني.
এই আয়াতে কারিমা 11 বার পড়বেন। পড়ার পরে আবারও আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার, সাতবার পড়বেন এবং দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার। পড়ার পরে যার ভালোবাসা পেতে চান তার যদি ছবি থাকে, ছবির উপরে ফু দিবেন, অথবা তার নাম স্মরণ করে দূর থেকে যদি প্রত্যেক দিন 11 দিন এই আমলটি করেন, আল্লাহ পাক তার অন্তঃকরণে আপনার জন্য মহাব্বত সৃষ্টি করে দিবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের সকলের উপকারে এসেছে অবশ্যই ইনশাআল্লাহ। অবশ্যই ছোট্ট করে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের সকলের মতামত জানিয়ে দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।